যতদিন পর্যন্ত সনাতন ধর্মের এই অবমাননার বিচার না হবে, তাকে বহিষ্কার না করবে ওই দল থেকে, এবং তার যতদিন পর্যন্ত জেল না হবে, হাজত না হবে, আমরা সনাতনীরা ইলেকশনে নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা রাজনীতি যতই করি, যারই ভোট দেই, আমাদের পরিবর্তন হয়েছে নাকি? সনাতনী জাতি কি নির্যাতন থেকে বন্ধ হয়েছে? যে সরকার আসুক, যে এমপি আসুক, যে মন্ত্রী আসুক, সনাতনীর দুঃখ বোঝার মতো নয়। এখনো বর্তমানে সনাতন ধর্মকে অপমান করে তারা দাঁড়িয়েছে, তাদের কোনো বিচার হচ্ছে না। আমাদেরটা মনে হয় ধর্মই না। কি করেনি? ইদানিং রাজনীতি নেতা একজন এমপি, সেও কিন্তু হারুন রশিদ করেনি, ধর্ম অবমাননা করেনি। তাহলে আমাদের ধর্মের প্রতি নির্যাতন, নিপীড়ন, অবমাননা হলে কোন রাজনৈতিক নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যতদিন পর্যন্ত আমি বলে দিয়ে যাচ্ছি, আজকে জেনে যান, সনাতনী একত্রবদ্ধ হবেন। যতদিন পর্যন্ত সনাতন ধর্মের এই অবমাননার বিচার না হবে, তাকে বহিষ্কার না করবে ওই দল থেকে, এবং তার যতদিন পর্যন্ত জেল না হবে, হাজত না হবে, আমরা সনাতনীরা ইলেকশনে নির্বাচনে অংশগ্রহণ করব না। প্রত্যেকটা সনাতনীর কানে মেসেজটা ছড়িয়ে দেবেন। অধিকার কেউ দেবে না, আমাদের অর্জন করতে হবে। অধিকার দেবে না, অর্জন করতে হবে। তোমার মাকে মন্দ বললে তোমার যেমন লাগে, আমার মাকে আমার মা না? তোমাকে জন্ম দিতে যেমন যন্ত্রণা হয়েছে, আমাকে জন্ম দিতে আমার মার তেমনই যন্ত্রণা হয়েছে। তাহলে তোমারটার বিচার তুমি বুঝে পাও। বিনা দোষে মব সৃষ্টি করে কয়েকশো সনাতনী ছেলেকে হাজত করা হয়েছে, তাদের মুক্তি পর্যন্ত এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। আর আমার ধর্মকে অবমাননা করবে, তোমার কোনো বিচার হবে না। আর ভোট আসলেই আমাদের একেবারে শামিলতা, আপনাদের সব করে দেবো, সবই করবে, এগুলো আর শোনার সময় নাই। এবার জাতীয় নির্বাচনে দুটোর একটা করতে হবে। হয়তো সনাতনী ন্যায্য অধিকার দেবে, আর না হলে আমরা ভোট বর্জন করে দেবো। আরে এখন আতুচা করছেন, আমার যেন দালাল হন না। যারা আজকে হাত উঁচু করে দালাল হবে, ওর জন্মের ত্রুটি আছে, ওর জন্মের ঠিক নাই। কথাটা বুঝতে পারছেন? যারা দুমুখা সাপ হবেন, যারা নিজের ধর্মের অস্তিত্ব, নিজের অস্তিত্ব, নিজের জাতির অস্তিত্ব কথা না ভেবে যারা টাকার লোভে বিক্রি হবে, জানবে ও পতিতালয়ের সন্তান। এটা জেনে রাখবেন, আজকে বলে দিলাম যে নিজের জাতির কথা না ভাববে, টাকার কাছে যে বিক্রি হবে, ও কোনো মানুষের মধ্যেই পড়ে না। এজন্য আমরা কোনো কিছু চাই না, কোনো রাজনৈতিক দলকে ছোট করব না, কোনো নেতাকে নয়, কিন্তু আমাদের অধিকার, আমাদের বাঁচার অধিকারটা দিতে হবে। নাকি রাধে রাধে? বাঁচার অধিকার আমরা চাই না? কি বাঁচার অধিকার চাই কি না? কি বাবা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
এটা কিন্তু রাজনীতির কথা বলছি না, এটা বলছি আমার অধিকার আদায়ের কথা। তাই সনাতনী জাতি ভালো করে জানবেন, একটু ভালো করে অবলোকন করি। আজকে দেখুন, আমি মূল জায়গা থেকে সরে আসবো না, যেখানে কথাটা প্রয়োগ করব ওখানে আবার ফিরে যাব। যাতে মাতাল হইলে কি হবে, তাহলে ঠিক আছে। কথাটা বুঝলেন না? যাতে মাতাল হইতে পারে কিন্তু তাহলে ঠিক আছে।